সকালবেলায় দেখতেই পাচ্ছ কালকে কিছু চা পাতা, বিস্কুট এগুলো আনা হয়েছিল। আজকে এই যে চা পাতা, দুধ পুরো আমি কৌটোতে ঢেলে নেবো। দেখতে পাচ্ছ ঢালা হয়ে গেছে। এবারে উপরে এলাম কটা আলু নিতে, আর আলুগুলো একটু ছড়িয়ে দিতে। দেখো আলু নিয়েছিলাম, কিন্তু আলুগুলো মানে একটু বড় হয়ে যাচ্ছে, রেখে দিলাম, ওগুলো মাংসতে দেওয়া হবে, তার জন্য মিডিয়াম দেখে কটা আলু নিয়ে নিলাম। প্রত্যেক দিন যখন খাই তখনই নিয়ে যাই আলু। তারপরে দেখো নিয়ে এসছে বড় মাছ, মাছগুলো আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর চলো তোমাদের সাথে শেয়ার করি আমি কিভাবে মানে এসব ফ্রিজের মধ্যে আদা রসুন স্টক করে রাখি। এটা চলো শেয়ার করি। এরকম আমাদের বাজার থেকে প্রত্যেক যখনই আনা হয় প্রত্যেকবার এরকম দু কিলো আদা, দু কিলো রসুন, দু কিলো লঙ্কা এরকমই আনা হয়। আর আমি এগুলোকে খুব সুন্দর করে একটা কন্টেনারে করে ফ্রিজে স্টক করে রাখি। এরকম করে যদি ফ্রিজে রাখা হয় না, অনেক দিন ভালো থাকে, নষ্ট হয় না। আর সেরকম কিছু সবজি আনিনি, অল্পই এনেছে। তারপরে দেখো রান্না করে নিচ্ছি। এখানে হচ্ছে এঁচোড়ের তরকারি, তারপরে এখানে হচ্ছে বরবটি আলু ভাজা, বেগুন ভাজা, এখানে আছে বড় মাছগুলো করেছিলাম সেগুলো কারি। আর আগের দিনে দু পিস মাংস কটা ছিল। তারপর দেখবে রাতে আবার আমি মাংস করেছি, যেহেতু বাড়িতে আত্মীয় এসেছিলো, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তারপরে স্নান করে একটু তোমাদের সামনে গল্প করতে এলাম, কারণ সকাল থেকে ক্যামেরার সামনে আসতে পারি না ব্যস্ততার কারণে, তাই এখন একটু ক্যামেরার সামনে এলাম।
তারপরে উপরে চলে এলাম, জানলাগুলো সকাল দিকে খুলে দেওয়া হয়, এখন তো
বিকেল হলেই জানলাগুলো লাগিয়ে দেওয়া হয়, তাই উপরে এলাম। আর এই ঘরটা একটু ঝাড় দিয়ে নিলাম, সকালে একবার দেওয়া হয়েছে, বিকালেও একটু দিয়ে নিলাম ঝাড় পরিষ্কার করে জানলা সব লাগিয়ে এবার নিচে যাব। দেখো কত সুন্দর ছাগলগুলো শুয়েছিল, এখন বাড়ির দিকে যাবে যেহেতু সন্ধে হয়ে আসছে। আর সন্ধেবেলায় একটু মানে পকুড়ি আর চপ আনা হয়েছে, বাড়িতে একটু আত্মীয় স্বজন এসেছে, তাদেরকে মুড়ি দেওয়া হবে। আর রাতের বেলাতে খাওয়া দাওয়া হয়েছিল, লুচি ভাজা হয়েছিল আর দেশি মুরগির ঝোল করেছিলাম আর মিষ্টি আনা হয়েছিল। থাকবে না, খাওয়া দাওয়া করে চলে যাবে, তার জন্য এখানে দেখো লুচি ভাজা হচ্ছে। তারপরে দেশি চিকেন কিন্তু আমার আর একটা কড়াই ওই ধারে বসা আছে, বসানো আছে গ্যাসে। আর এখানে দেখতে পাচ্ছ গুড়ের রসগোল্লা এনেছে। আর এই যোগে আমাদের চিকেনের ফাইনাল লুক আজ আর তোমাদের সঙ্গে প্রথম থেকে শেয়ার করিনি, এটা হচ্ছে দেশি চিকেন। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।